সঠিক সময় আমরা সবাই উপস্থিত হলে হবে কি, দেখেছো সে এখনও চুল আঁচড়েই যাচ্ছে। কে আবার, ওই যে আমাদের মায়া কাকিমা। যাই হোক, আমাদের সবাইকে বলা হয়েছিল সরস্বতী পুজোর দিন বিকেল 4টে 4:30 এক জায়গায় উপস্থিত হতে। যেমন কথা তেমন কাজ, সবাই উপস্থিত হলাম, কিন্তু ওই যে কাকিমাই করলো সব চাইতে দেরি। যাই হোক, দেখতেই পাচ্ছ সবার ঘর থেকে চাদর নিয়ে বেশ একটা ছাউনি মতো তৈরি করা হয়েছে। আর দেখো কাকিমা এমন একটা চাদর দিল যে ইয়াব বড় একটা ফুটো, সেই ছেঁড়া চাদর নিয়েও কাকিমার সঙ্গে আমরা সবাই মিলে একটু মজা করলাম। তো সরস্বতী পুজোর দিন সকালবেলা বাড়িতে ছিলাম না, মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম। এর ফাঁকেই দেখো কাকিমারা সব সবজি কেটে ধুয়ে গুছিয়ে রেখেছে, এখন জাস্ট রান্না হবে। পিকনিক বলে কথা, সন্ধেবেলা কফি পকোড়া না হলে চলে, কিন্তু ওই যে আমাদের বাজেটটা কম, তাই তো র চা আর বিস্কুটই খেলাম। আর হ্যাঁ, আমাদের পিকনিকের হেডকুক কিন্তু ছিল চায়নাদি। চায়নাদির ওপরই 28-30 জন মানুষের সম্পূর্ণ রান্নার দায়িত্ব ছিল। তবে কিছু কিছু রান্নার কাজে আমাদের পাশের বাড়ির মিনা কাকিমাও সাহায্য করেছে। বাদবাকি আমরা সবাই তেমন কোনো কাজ করিনি, ওই টুকিটাকি কাজ করেছি। কেউ টমেটো কেটে দিয়েছে, কেউ বা মশলা বেটে দিয়েছে। দেখেছো আমাদের হেড কুক কী সুন্দর অ্যাপ্রন পরে রান্না করছে। যাই হোক, দুবারে খিচুড়ি করা হয়েছিল, প্রথমবারের খিচুড়ি তো নেমে গেছে, শুধু কালারটা দেখো, কালার দেখলেই মন ভরে যাবে। যাই হোক, মেয়েদের পাশাপাশি ছেলেরাও কিন্তু বসেছিল না, হাতে হাত মিলিয়ে কাজ করছিল। আর হ্যাঁ, খিচুড়ি নামাবার আগেই আলুর দমটা রেডি হয়ে গেছিলো, কিন্তু সেই সময় ভিডিও করা হয়নি, তাই দেখিয়ে দিলাম আলুর দম। আর হ্যাঁ, আলুর দমের কালারটা এরকম কেন লাগছে বলো তো? ওই যে আমাদের বাজেট কম, তাই মশলা কম পড়ে গিয়েছিল। এদিকে দেখো সঙ্গীতা পিকনিক করবে না, তাও চলে এসেছে গল্প করতে। সত্যি ওকে ভীষণ ভালোই বলতে হয়, আমাদের তো লজ্জাই করতো যে পিকনিক করবো না যাব, কিন্তু ও কি সুন্দর সরল মনে চলে এসেছে। যাই হোক, খিচুড়ির সঙ্গে যেটা না হলে একেবারে চলেই না, সেটা বানানোর প্রস্তুতি চলছে, মানে রসিয়ে কষিয়ে বেসন মাখা হচ্ছে। আর ব্যাটারটা একেবারে পারফেক্ট কিনা সেটা চেখে দেখার দায়িত্ব পড়েছে মায়া কাকিমার উপর। হ্যাঁ, বেগুনি ভাজার আগে শেষ পাতে যে দেওয়া হবে রসগোল্লা, সেই রস আর চিনি দিয়ে টমেটোর চাটনি বানানো হয়েছিল, কিন্তু আমি ভিডিও করতেই ভুলে গেছি। আমরা তো সাধারণত জানি টমেটোর চাটনিতে কিশমিশ দেয়, কিন্তু ওই যে আমাদের বাজেট কম, কিশমিশ আনা হয়নি। চায়নাদি কী করেছে, কিশমিশ নেই বলে তেঁতুল আর টমেটোর চাটনিতে কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছে। সত্যি টমেটোর চাটনি আমি একদমই ভালো খাই না, কিন্তু কী ভালো যে হয়েছিল চাটনিটা, একেবারে জিভে লেগে আছে এখনও। বলো আর তাই বলো, আমাদের পিকনিকটা কিন্তু একেবারে এলাহি হয়েছে। মেনুর বাইরে গিয়েও মেনু তৈরি হচ্ছে, মানে ওই যে পাঁপড়ের চপ ভাজা হচ্ছে, লঙ্কার চপ ভাজা হচ্ছে। আর এদিকে দেখো আমার বরের একটাও কিন্তু কাজ করতে হয়নি, ওই যে কাজ থেকে এসেই ডাইরেক্ট বসে পড়েছে খেতে। আর এই ঠান্ডার মধ্যে বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছে, তাই বাচ্চাদের আর বাইরে খেতে দেওয়া হয়নি, যে যার ঘরেই ওরা খেয়ে নিয়েছে। আর এইবার পালা বড়দের, কেউ বা নিচে বসে কেউ বা টুলে গোবিন্দভোগ চালের খিচুড়ি মজা করে খাচ্ছে।